বেসুর্লাহ সাল্লা আল্লাহ সাল্লামের ভালোবাসা যদি কেউ মাহব্দ যদি কেউ বাড়াইতে চায় আমার প্রিনার হজরত বাংলাদেশের একজন শ্রেষ্ঠ বুজুর্গ আর এফ বিল্লাহ হজরত মাওলা না মিফটি নুরুল আমিন সাহেব হজরত দামত বারাকা তুহিন বলেন নবীর ভালোবাসা যদি কেউ বাড়াইতে চায় তাকে পাঁচটি আমল করতে হবে কয়টা আমল আবার বলেন কয়টা আমল এক নাম্বার প্রত্যেক সম্বারে রোজা রাখা একেবারে আল্লাহ কোসাম মসজিদের বসে বললাম আপনার পৃথিবীর যে কোন লাইনের আলেন আপনি জিজ্ঞাসা করে দেখেন সোমবারের রোজা রাখছেন কিনা আজকে আজকে যদি কোন আলেন বলে রাখে নাই তো আমার বিচার হবে কোম্পানি মন্দির বাজারের স্ট্যান্ডে তাহলে আমার বিচার হবে এখন বললাম আমি এই যে রেকর্ড করা আছে এই যে ক্যামেরাতে আমার বিচার বলেন আমরা যেই বিচার না নেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক সোমবারে বুঝারা নবীজি কি জিজ্ঞেস করছে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আপনি সোমবারের জারআহিল কেন সাহাবীরা জিজ্ঞাসা নবীজি বললেন দুই কারণ কয় কারণ এক সোমবারে আমি মিলাদুন নবী পালন করি হ্যাঁ না না এই এক নাম্বার এটা সোমবারে আমি কি পালন করি নীলা দিন পালন করি আর সোমবারে আমার উপরে কোরআন জুড় প্রত্যেক সোমবারে আমি নীলাদ পালন করি আর প্রত্যেক সোমবারে রোজা রাখি দ্বিতীয় কারণ আমার উপরে কোরআন সোমবারে আমি গ্রহণ করেছি যে জন্য এই গ্রহণ করার কারণে আমার নীলা সোমবারে আমার জন্ম সোমবারে এই জন্য আমি সোমবারে রোজা রাখি এবং সোমবারে আমার উপরে কোরআন নাজিল হয়েছে এই জন্য আমি সোমবারে রোজা রসুল সাল্লাহ্লাম আজীবন নিজের মিলার পালন করছেন প্রত্যেক সোমবার বছরে একদিন না বছরে এক মাস না প্রতি বছর বাউন্ন সপ্তাহ মিলাদুল নবী নবী পালন করছেন প্রত্যেক সোমবারে রোজা রায়কা নবী একে পালন করছেন প্রতি সোমবারে বাউন্ন সপ্তাহ দ্বিতীয়ত হল না খাইয়া তিনি নিজের মিলাদ পালন করছেন না খেয়ে আর আমনে পালন করছেন খাইয়া আচ্ছা খাইতে থাকেন আমরাও চলতে থাকি ফায়সালা হবে

সোমবারে কি রাখা বলেন না দয়া জন্য আমি আলহামদুলিল্লাহ সোমবারে রোজা রাখছি কত সোমবারে রোজা রাখছি আগের সোমবারে রোজা রাখছি আমার মুফতি মুস্তাকি সাহেব সারা বছর রোজা রাখে আমার আল্লামা মুফতি নুরুল আমিন সাহেব আমি নিজ চোখে দেখছি সারা বছর তিনি সোমবারে রোজা রাখে আমার মাদ্রাসার ওস্তাদা সারা বছর সোমবারে রোজা রাখে আমি এখন কে জিজ্ঞাসা আছেন ময়না সাহেবের বাজার বড় বাজারের কশ্চিম বড় ছাত্র এক নম্বর রসুলের ভালোবাসা বৃদ্ধি হবে কি করলে কি বারে আজকের থেকে নিয়োগ করে বলেন ইনশাআল্লাহ হিম্মত করে বলেন ইনশাআল্লাহ হ্যাঁ ভালোবাসবেন অনুসরণের মাধ্যমে দুই নম্বর সকালবেলা ঘুম থেকে উঠে রাত্রিবেলা ঘুমানো পর্যন্ত জীবন চলার পথে আমরা যখন যা করি সেই জায়গায় আমাদের নবী সাল্লা সাল্লামের শেখানো দোয়া আছে আছে কিনা কন ঘুম থেকে উঠে নদী শিখানোয়া আসেনি আসে দোয়া আসেনি আলহামদুলিল্লাহ হিল্লাদি ঘুম যাওয়ার আগে ঘুম যাওয়ার পরে ট বাথরুমে ঢুকবার আগে টয়লেট বাথরুম থেকে বের হওয়ার আগে মসজিদে ঢুকবার আগে মসজিদ থেকে ঢুকবার পরে বাজারে আগে বাজারে উপরের দিকে উঠতে সমতল জায়গায় চলতে কাপড় নতুন করতে আয়না দেখলে মনে করেন এরকম কদম কদম আল্লাহর কসম যদি সেখানে কি আছে। দোয়া যে ব্যক্তি এই দোয়াগুলো মুখস্থ করে নিয়মিত করতে থাকে আল্লাহর রসুমের ভালোবাসা মাহাব্বর তীব্র গতিতে তার বাড়তে থাকে পাকিস্তানের বিশ্ববিখ্যাত বুজুর্গ হযরত মালা আনা ডাক্তার আব্দুল হাই আর রহমতুল্লাহ তিনি বলছেন আপনি যখন আপনার কোলের বাচ্চাটাকেই তুলে নেবেন তখন এক সেকেন্ড একটা সেকেন্ড দুটা সেকেন্ড পর একটু শুধু চিন্তা করবেন যে বলে বাচ্চাটাকে এখন আমি আদর করবো চুমা দেবো বুকে জড়ায় ধরব শুধু আগে মুহূর্ত করবেন আমার রসুল সাল্লাহ তার বাচ্চাদেরকে আদর করতেন বুকে জড়ায় ধরতেন হাসান হুসাইনকে কত আদর করতেন করতেন কি না আমার নবী বাচ্চাদেরকে আদর করতেন এজন্য আমি আদর করছি আল্লাহ রসুলের এই কথাটা মনে করিলে আল্লাহর কসম আপনার বাচ্চাকে যে আদর করলেন এটা পুরোটা সুন্দরের স্বভাব ইবাদত হিসেবে আমল নামাই দিতে সর্বজি সব কাজ নবীর তরিকা পড় নবীর তরিকা নবীর তরিকা সুন্নাত मुताबिक আমল করা যে করবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লামের ভালোবাসা তার পাবে চার নাম্বার প্রতিদিন অথবা অধিকাংশ দিন সর্বতো চেষ্টা করে একটু সময় নবী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের পুরো জীবন নবীজির জীবন পাঠ করা Nebi Cebrail Nebi sallallahu aleyhi ve sellem জন্মের আগে কি হয়েছিল জন্ম কি হয়েছে কিভাবে জন্মের পরে দুধ লোকে জন্মের পরে দশ বছর পর্যন্ত কি হিসেবে বিশ বছর পর্যন্ত কি হিসে তিরিশ বছর পর্যন্ত কি হয়েছে চল্লিশ বছর পর্যন্ত কি হয়েছে মক্কা তেরো বছর কি করছে মদিনার দশ বছর কি করছে এগুলো কিতাবের মধ্যে আছে কিনা বলেন বাংলায় আছে কিনা বলেন তো আপনি এই রসুলের জীবনী পূর্ণ নবীজির একটা জীবনী পূর্ণাঙ্গ শুরু থেকে শেষ

লজ্জা দিচ্ছেন কেন দেখলেন এখন লজ্জা বলি নেই ইনসাফের সাথে বলেন তো কয়েকজন মুসলমান আমরা নদীর জীবনী করলাম তো যাকে এত ভালোবাসেন যার নামে কেজি কেজিতে জিলাপি খেলেন যার নামে ফোটলায় ফোটলায় বিরিয়ানি খেলেন যার নামে ডেগে ডেগে আমারে বুঝা বুঝাইছে একজনে কয়েকজন ওদের আবারও ডেক করছে আবারও হ্যাঁ বলছি আল্লাহ রহমত আর কষ্ট করে যদি দুটো ডেক মিলে থাকতেন তত বিশ ডেগ হলেন আঠারোটা

ভিজে তখন বুঝতেন কলিজার ব্যথা কেমন কিতাবের মধ্যে আছে ছেলেরা যখন তাইফের ময়দান থেকে ফিরতেছে পাথর মারতেছিল তো ছেলেরা তো হাসতেছে মজা পাইতেছে পাথর মারে নবীজিকে পাগলের মতো পাথর মারতেছে নবীজি ফিরে আসতেছে একটা ছোট ছেলে ওই তাইফের একটা বড় পাথর হাতে নিয়ে সে খুশিতে দৌড়াইয়া নবীজির একদম পিঠের কাছে এসে জোরে মারছে এই জোরে পাথর মারতে গিয়া নদীজির গায়ে তো মারছে ঠিক আছে কিন্তু ছেলেটা ছোট পাথরের ওই জোরে মারার কারণে নিজেই নিজের সামাল দিতে না পাইরা নিজে পড়ে গেছে ছোট বাচ্চাদের পয়রা গেছে আর ওই দূরের থেকে যে ছেলেরা পাথর মারতেছে অজরে এদের পাথর এবার ছেলেটার গায়ে আসা পড়তেছে ও এনে পড়ে গেছে এনে এই নদীজির সাথে সাথে বাচ্চাটা তখন চিৎকার দিয়ে উঠছে ওই তাদের লগের ফুলাইনের পাথরের আঘাতে আল্লাহ হোসেন আল্লাহর নবী চেহারা মুমারের পিছন দিকে ফিরাইয়া দৌড়াইয়া গিয়া ওই বাচ্চাকে বুকে জড়াইয়া ধরা ছেলেদেরকে বলছে মাফ তোরা যত পার আমার পিঠে পাথর মার তোদের এই মাসুম বাচ্চার গায়ে মারিস তিনি এমন রসুল যিনি এতটা কুরবানি করলেন বিনিময় আপনি শুধু খানা খাইতে হ্যাঁ আচ্ছা ইনসাফ এটা এটা বিরোধিতার না হুজুরে এই তরিকার আমরা হে তরিকার না বাপ এর জন্য কসম বলি নাই তরিকার লিখে বলি নাই বিরোধিতার বিরুদ্ধে বলি নাই আপনার আমার পক্ষে নেওয়ার জন্য বলি নাই বলেন নবীজির জীবনী হজরত মৌলানা তারেক জমিন সাহেব বলেন তায়েফে যখন ছেলেরা অজরে পাথর মারছে নবীজির পবিত্র দেহ থেকে লাল রক্ত যখন পড়ছে তো সাত আসমানের ফেরেস তারা চিৎকার করে কাঁদে উঠছে কেঁদে উঠছে আল্লাহর কাছে আল্লাহ এটা তো আপনার বন্ধু হচ্ছে কি মৌলানা আপনার বন্ধুকে রক্তে জর্জরিত করছে আপনি সইতেছেন কেমনে আপনি দেখছেন কেমনে মাওলা রব্বুল আলামিন ফেরেস্তাদেরকে বলছেন ফেরেস্তারা আমি পৃথিবীবাসীকে আমার বান্দাদেরকে সবক দিলাম দিনের জন্য ইসলামের জন্য কোরআনের জন্য আমি আমার পরম বন্ধুর পবিত্র তাজা রক্ত জমিনে ধরাইছি অতএব আমার বান্দারা যেন মনে রাখে দিন সবচেয়ে বড় আমার কাছে ইসলাম সবচেয়ে বড় আমার কাছে আমার বন্ধুর রক্ত দেখে যেন ইসলাম না ছাড়ে কি ভাইয়া ছেলেরা বলো বা কার মতো সাজলা কার মতো জীবনটা গঠন করবা কেন নামাজ পড়ো না বাপ কেন নামাজ পড়ো না কেন পড়ো না বাপ আল্লাহর সাথে দুশ্মনি কি তেইশ বছরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফে পাথরের আঘাত সইলেন উহুদের ময়দানে দান শহীদ করলেন পেটের মধ্যে ক্ষুধার কষ্টে পাথর বাঁধলেন আজ বিনিময় তোমার একটা একটা বার

জরুরত পূরণ করতেছেন সন্তানে বউ বাচ্চার লাগে জীবন শেষ করতেছেন আমি প্রতিদিন বলি সত্তর বছর টানা উপার্জন করার পরেও আল্লাহ পছন্দ যেদিন আপনি মরবেন যেদিন আপনার লাশ খাটিয়ার মধ্যে থাকবে সেদিনও আপনার ঘরে প্রয়োজনীয় কিনার মতো জিনিস বাকি অনেক কিছু থেকে সেদিনও হয়তো নুন নাই সেদিনও হয়তো কাঁচামরিচ নাই সেদিনও হয়তো লবণ নাই রাক্ষসের নাম যে রাক্ষস তৃপ্ত হয় না দুনিয়া ছোট কম্বলের মতো যে কম্বল পায়ের দিক ঢাকলে মাথার দিক খুলে যায় মাথার দিক ঢাকলে পায়ের দিক খুলেছে কয়টা হলো পঞ্চায়েত চারটা নবীর বৃদ্ধির আমল কয়টা বললাম এক নাম্বার কি কন্ত সবাই বলছেন না দুই নাম্বার মাসনুন দোয়া করা মাসনুন দোয়া কয়েকবার মানে যখন যেই কাজে নবীজির কি দোয়া তিন নাম্বার সব কাজ সুন্নত মোতাবেক করা না না মাতা লাগলে তো না মুখী বলেন সব কাজ সুন্নত মোতাবেক করা চার নাম্বার নবীজির জীবনী নিয়মিত পাঠ করা দোষ দাও এই পাঁচ নাম্বার হলো অসুরুল্লাহ সাল্লাল্লাহি সাল্লাম র উপরে নিয়মিত দুটি ছেলফ পাঠ করা পাঁচ নাম্বার কি বলেন না নবীজি সাল্লা সাল্লামের উপর নিয়মিত দুরুদ শরীফ পাঠ করা বলেন কি বলছি পাঁচ নাম্বার না না দুরুদ শরীফ করা এটা করলে তো আমি এটা বলছি তো আমি যেটা বলছি এটা করব নবী সাল্লা সাল্লামের উপর নিয়মিত দুরুদ শরীফ করা বলেন এটা বলেন তুই এটা বলেন এটা জরুরি বিষয় আপনি শুধু একটা কথা বলেন নামাজ এটা আমল না অনুষ্ঠান রোজা এটা আমল না অনুষ্ঠান হজ এটা আমল না অনুষ্ঠান জাকাত এটা আমল না অনুষ্ঠান কোরআন তেলাওয়াত এটা আমল না অনুষ্ঠান আল্লাহর জিকির এটা আমল না অনুষ্ঠান খোদার কসম এগুলি যেমন আমল নবীজির উপরে দুরুদ সালাম পড়া এটা অনুষ্ঠান না এটাও আমল এটা কি এটা আমল এটা আমল এটা আমল এটা আমল এটা নিয়মিত পড়া আমার ফেলে মুদারের থেকে গঠন হয়তো বুঝায় যে আমার ফেলে মুদার থেকে গঠন হয় না ফেলে মুদারে দামের দাওয়া সর্বদা বুঝায় সর্বদা রসুল সাল্লা সাল্লামের উপরে প্রতিদিন নিয়মিত মহাব্বতে কলিজার ভালোবাসা নিয়ে দুরুৎসালী পড়ে সালাম পড়ে সাহাবারি কামের বরণিত হাদিসের কিতাবে উচ্চারিত চল্লিশটা সালাম আছে সরাসরি সাহাবিগের বর্ণনা সরাসরি হাদিসের কিতাবে এই কিতাব আমি কুনার হজরত থেকে খানকার থেকে এগুলো আনাইছি আমার এক টাকা কোনো বেনিফিটে না বিশ্বাস করেন আমি আজকে প্রায় দুই সপ্তাহ ধরে মুসলমানদের জন্য এইগুলি আমার গাড়িতে বিক্রি করি এই দুইটা চুক্ত বই এটা দুরুদ সালামের মকবুল আমল এখানে সাহাদুদের উচ্চারিত নবীজির উপরে পাঠকৃত দুরুদ সালাম চল্লিশটা হাদিসের কিতাবে যেগুলি বর্ণনা এগুলো আছে এটা আমনে পড়বেন আমনে দেখে দেখে পড়বেন কবর জের লাগানো আছে কোরআন শরীফ জন্য পড়ে বিভিন্ন কিতাবের জন্য পড়ে তো এটা একটা আমল নবীজুরি করে দুরুদ সালাম পাঠ করা এটা প্রত্যেকদিন দিন নিজের মহাব্বতে এক বেলা পড়লে আল্লাহ রসুলের ভালোবাসা পড়তে থাকবে আরও পড়লে আরো বেশি আরো বেশি পড়লে আরো বেশি এখানে রসুল্লা সাল্লামকে স্বপ্নে দেখার জন্য কেউ যদি চায় কি আমল করলে নবীকে স্বপ্নে দেখা যায় এখানে আছে এই ছোট্ট বিশ টাকা মাত্র বই আর এই বইটা নবী সাল্লা সাল্লাম আজীবন এবারে ইসলামের প্রথম বছর থেকে চল্লিশ বছর থেকে পঁচিশটি বছর পর্যন্ত কত বছর তেইশ বছর নবীজি তাহাজুদ নামাজ পড়তেন কি করতেন বলেন ওই যে দুপুর সাড়ে বারোটা বাজে যেটা পড়ে কখন রাত্রিবেলা কোন টাইমে বলেন না রাত্রিবেলা নবীজি নামাজ কি করতেন কখন উঠতেন কতটুকু করতেন কিভাবে করতেন কয় রাখাত করতেন কি দোয়া করতেন কিভাবে করলে উঠতেন সব কিছুর বিস্তারিত বর্ণনা যে বিজিল এবং শেষে এক সপ্তাহ ব্যাপী কেউ যদি প্রতিদিন আল্লাহর কাছে দোয়া করতে চায় এমন দোয়া নির্ধারিত এগুলো আছে এই কিতাবটা এটা তাহাজ নবীজির একশো আশি টাকা এটা আর এইটা বিশ টাকা এই দুইটা মূল্যা মাত্র দুইশো টাকা ও গাড়ির কাছ থেকে যাওয়ার সময় সুযোগ থাকলে কারো কাছে টাকা থাকলে নিয়ে উপকার পাবেন তাহলে পাঁচটা আমল কি বলছি কন বলেন আমার কথা শেষ আমি এক নাম্বার কি কন দুই নম্বর কি তিন নাম্বার কি মোতাবেক সব কাজ করা চার নম্বর কি নদীজির জীবনী পাঠ করা পাঁচ নম্বর কি নদীজির উপরে নিয়মিত কী করা দিন সালাম পাঠ এটা অনুষ্ঠান না আপনার ভালোবাসায় আপনি পড়বেন আপনার ভালোবাসা আপনার মহ্বাদটা আপনি পড়বেন প্রতিদিন পড়বেন আলহামদুলিল্লাহ আমরা যার হাতে বায়া আমাদের শায়েফের সবক এটা আমরা আপনার এই গুরু সালাম নিয়মিত করি আমি আমার ড্রাইভার জি গাইব বলে ফরেন ও ড্রাইভারের নাম্বার পেতেন হ্যাঁ জি ড্রাইভার আমার ঘরের মানুষের চাইতে বেশি টাইম আমার লগে থাকে হ্যাঁ আমার দিন দিদি বেশি টাইম কোথায় ভাই ভাই গাড়ি থেকে গাড়ি এই হালাত জানার সুবিধা হলে ড্রাইভারের থেকে তার থেকে কারণ ভেবে এসে যায় না আমার দেখে এই জন্য অহংকারের জন্য বলি নাই বলার উদ্দেশ্য হইল আমরা প্রত্যেকে রসুল সাল্লা সাল্লামের ভালোবাসা চাই চাই কি না বলে সুন্নত মোতাবেক চাই বাস্তবিক করতে আসরের ময়দানে কাজে লাগবে এমন ভালোবাসা দরকার আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন আমার বাপ এবার শুধু এর তরজমা শুনেই লাইই কথা শেষ। আয়াতের তরজমা হলো 16 নম্বর পারা 19 নম্বর সুরা সূরা মারইয়েমের আয়াতের মধ্যে আল্লাহ তালা বলেন আমি আল্লাহ তালা হযরতে নূহের সাল্লাল্লাহু আলাইহি জামানার পরে আমি রব্বুল আলামিন এই তৃতীয় থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ তৈরি করছি তার মধ্যে দুই ভাগ এক ভাগ হলো উত্তম উত্তরসূরি আরেক ভাগ হলো নিকৃষ্ট উত্তরসূরি এক বাঘ হলো উত্তম ওয়ারিস আরেক বাঘ হলো নিকৃষ্ট ওয়ারিস এক বাঘ হলো উত্তম প্রজন্ম আরেক বাঘ হলো নিকৃষ্ট প্রজন্ম এক বাঘ হলো উত্তম জেনারেশন আরেক বাঘ হলো নিকৃষ্ট জেনারেশন আল্লাহ বলেন আগের আয়াতে উনষাট নম্বর আয়াতের আগের আয়াতে আছে উত্তম জেনারেশন কারা সর্বযুগে উত্তম প্রজন্ম কারা তারা যারা আমি আল্লাহর আয়াত নাম যখন শুনে তখন সেজিদায় পড়ে যায় এবং কাঁদতে থাকে অর্থাৎ যার কপালে আছে আমার গোলামি সেজা যার কপালে আছে নামাজের এহতমাম গুরুত্ব যার মধ্যে আছে আল্লাহ কোরআনে বলেন সে সার্থক উত্তর সুরী সে সার্থক আর এরপরে আল্লাহ বলেন এরপরে আসবে প্রত্যেক যুগে নিকৃষ্ট উত্তর সুরী তারা আল্লাহ বলেন দুইটা পরিচয় যাদের যারা নামাজ নষ্ট করে তারা নিকৃষ্ট প্রজন্ম জন্য নিকৃষ্ট উত্তর সরি নিকৃষ্ট জেনারেশন নিকৃষ্ট ওয়ার্ড কি নষ্ট করে আরে বলেন না কি নষ্ট করে মুসলমান পরিষ্কার যার ফুত নামাজ করে না আমি এটা কি বংশধর রেখে যাইতে আছেন আমি বুঝছেন যার মেয়ে নামাজ পড়ে না আমি কি ফ্যামিলি রেখে যাইতে আছেন আমি মনে রাখেন কোরআন সোজা হিসাব এটা নিকৃষ্ট আল্লাহ কোরআন বলছেন এটা আবাউসাল এক নম্বর যে নামাজ নষ্ট করে দুই নম্বর অত্যাবসাহ যে সব কাজে নিজের মনের চাহিদা নিজের খেয়াল খুশির অনুসরণ করে আমার মনে যাচা আমার মনে যাচা